Hey guys, welcome to our channel and welcome to our sixty six vlog. আজকের ভিডিওটা হতে চলেছে সরস্বতী পুজোকে নিয়ে, মানে সরস্বতী পুজোর ঠাকুর আনতে যাওয়া থেকে শুরু করে থিমের ঠাকুর দেখা, তাছাড়াও এলাকার আরও বিভিন্ন ঠাকুর দেখা, বাড়ির পুজো, বালির ফেমাস জলের ঠাকুর দেখতে যাওয়া, তাছাড়াও সরস্বতী ঠাকুরের বিসর্জন, সব কিছুই এই ব্লগে থাকবে। এই যে এখনই যেরকম তোমরা দেখতে পাচ্ছ, এখানে প্রচুর সরস্বতী ঠাকুর রাখা আছে। আমরা এই জায়গা থেকেই সরস্বতী ঠাকুর আনতে গেছিলাম। এই ফার্স্ট আমরা এই জায়গাটায় এলাম সরস্বতী ঠাকুর আনতে। প্রত্যেকবারই আমরা উত্তরপাড়াতেই যাই ঠাকুর আনার জন্য, ওখানে অনেকে ঠাকুর বিক্রি করেন, কিন্তু এই জায়গাটা, এই বাড়িটায় কোনোদিন আমরা আসিনি এর আগে। এখানে ঠাকুরগুলোর প্রত্যেকটার মুখশ্রী এতটাই সুন্দর বলার কথা না। রাস্তা দিয়ে লোকজনরা যখন নিয়ে যাচ্ছিল তখন আমাদের দেখে পছন্দ হয়েছিল ঠাকুরগুলো। আমরা তাদেরকে জিজ্ঞাসা করাতে তারা বলেছিল যে এখান থেকে নিচ্ছে, সেই জন্য ফার্স্ট এবছর আমরা এখানে এলাম ঠাকুর আনতে। এখানে তোমরা দেখতেই পাচ্ছ কত ঠাকুরের কালেকশন, আর প্রত্যেকটা ঠাকুরের মুখগুলো খেয়াল করো কতটা মিষ্টি দেখতে, মানে এতটাই ভাল লেগেছিল আমাদের প্রত্যেকটা ঠাকুরই, কোনটা ছেড়ে কোনটা নেব আমরা বুঝতে পারছিলাম না। এই যে ফাইনালি আমরা এই ঠাকুরটা চুজ করেছিলাম। এই ঠাকুরটার মুখশ্রী আর শাড়ির কালারটাও খুবই ইউনিক লেগেছিল। আর অনেক ঠাকুরই দেখছিলাম পদ্ম ফুলের ওপর বসে আছে, কিন্তু আমাদের ঠাকুরটায় পদ্ম ফুল লাগানো ছিল না বলে কাকু আমাদের রিকোয়েস্টটা লাগিয়ে দিয়েছিল। প্রত্যেক বছর আমরা এইভাবে খেয়া পারাপার করেই ওপারে ঠাকুর আনতে যাই। আর এখানে দেখতেই পাচ্ছ দিদির কোলে আমাদের ঠাকুরটা। আমাদের ঠাকুরের গৃহপ্রবেশ হয়ে গেল। আর এখানে ভাই আর অনিদা মিলে টুনির ডেকোরেশনটা করছিল, কোথায় টুনিটা দিলে বেশি সুন্দর দেখতে লাগে সেগুলো দেখছিল। আর আমি এসে আলোটা নিভিয়ে দেখছিলাম জায়গাটা কত সুন্দর দেখতে লাগছে। দিদি আর আমি মিলে ঘরে ঠাকুরটাকে সাজাচ্ছিলাম। এটা আমাদের প্রত্যেক বছরেরই ডিউটি, ঠাকুর আনার পর ঠাকুরকে সুন্দর করে সাজানো। আর মামা, ভাই আর অনিদাকে একটু হেল্প করে দিচ্ছিল টুনি লাগানোতে। এবার এখানেই দেখা যাচ্ছে আমরা একটা মণ্ডপে চলে এসেছি। এটা আমাদের এখানেরই, আমরা সবাই ক্লাবের মণ্ডপ, যেখানে সরস্বতী পুজো হয়েছিল। প্রত্যেক বছরই এখানে সরস্বতী পুজোটা খুব সুন্দরভাবে হয়, খুব সুন্দর থিমের ওপর করে। আর এবারেও সেটার অন্যথা হয়নি। আমরা সবাই মিলে সেই ঠাকুরই দেখতে চলে এসেছিলাম।
পুরো মণ্ডপটার ডেকোরেশন, লাইটিং জাস্ট ওয়াও ছিল। এখানে সরস্বতী ঠাকুরটাও ভীষণ সুন্দর করেছিল। যেরকম থিমের ঠাকুরটা সুন্দর হয়েছিল, সেরকমই ছোট যে ঠাকুরের পুজো হয়েছে সেই ঠাকুরটাও ছাতা মাথায় দিয়ে দাঁড়িয়েছিল, খুব সুন্দর দেখতে লাগছিল। আর ওপর থেকে ফোয়ারার মতো করে জলও পড়ছিল, তোমরা একটু ভালো করে দেখলে বুঝতে পারবে। এখানে পুরো মণ্ডপটাই নৌকা, পদ্ম ফুল, পদ্ম পাতা, জল এসব নিয়েই দেখানো হয়েছে। ইভেন ছোট ঠাকুরটার মাথায় ছাতাও দেখানো হয়েছে। আর এখানে আমি, দিদি আর অনিদা মিলে একটু থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলে একটু ভিডিও করে নিচ্ছিলাম ঘুরে ঘুরে এই মণ্ডপটাতেই। আমাদের পাড়ায় কাছাকাছির মধ্যে তিন চারটে ভালো ভালো থিমের পুজো হয়েছিল, তার মধ্যে এটা বেস্ট লেগেছে আমার। আর এটা ওই আমরা সবাই এর পাশেই আর একটা পাড়ার পুজো ছিল, এটাও এখন প্রত্যেক বছরই দেখি বেশ ভালো করে। এর আগের বছরেও আমি এসেছিলাম, খুবই সুন্দর করেছিল। তো প্রত্যেক বছরই এখন দেখছি এটাও ভালো করছে, সেই জন্য এটাও দেখতে চলে এসেছিলাম। এবারেও ভালোই করেছিল। চারদিকটা দেখতেই পাচ্ছ, হাত পাখা, কুলো টুলো দিয়ে সাজানো, বেশ একটা গ্রাম্য পরিবেশ গ্রাম্য পরিবেশ করতে চেয়েছে। আর এখানে ঠাকুরটাও খুব সুন্দর, খড়ের ছাউনি দেওয়া মাটির বাড়ির মধ্যে ঠাকুরটা এখানে আছে, সেটাও খুবই সুন্দর দেখতে লাগছে। দেওয়ালেও দেখতে পাচ্ছ কত রকমের কত কি আঁকা আছে। এখানে একটা তুলসী মঞ্চ টাইপেরও করা হয়েছে ঠাকুরের সামনেই, যেখানে প্রদীপও জ্বলছে দেখতেই পাওয়া গেল। আমার ভাই এবারে চলে গেছিল সরস্বতী পুজোয় খুবই ভাইরাল হওয়া একটা মণ্ডপে, যেটা কিনা চোর বাগান। তো এখানে ঠাকুরটা এতটাই সুন্দর হয়েছিল যে আমারও যাওয়ার বিশাল ইচ্ছা ছিল। যাই হোক, আমার তো যাওয়া হয়ে ওঠেনি, কিন্তু আমার ভাই গেছিল। আর দেখতেই পাচ্ছ চারদিকে ক্রাউডটা কত বেশি। এটা খুবই সুন্দর একটা মণ্ডপ করেছিল। আর সব থেকে সুন্দর তো লাগছিল এখানকার ঠাকুরটা, একটা মিষ্টি বাচ্চা মেয়ে বসে আছে মনে হচ্ছে, খুব সুন্দর দেখতে লাগছিল। আর এর মাঝখানে মাঝখানেই আমরা আমাদেরও একটু ভিডিও ক্লিপস কিংবা একটু ছবি অ্যাড করে দিয়েছি। এবার দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি আমার মা বাড়ি পাড়ার পাশের পাড়ার পুজোতে, যেটার মণ্ডপটার নাম হলো ছন্ন ছাড়ার ছাউনি। এখানের মণ্ডপটাও প্রত্যেক বছরই ভালো করে, থিমের ওপরেই করে একটা। এখানে অনেক ফেমাস মানুষজনের ছবিও লাগানো আছে মণ্ডপে, সেটাও তোমরা দেখতেই পাচ্ছ। মূল মণ্ডপটা এবার আমরা প্রবেশ করছি। এই যে সিঁড়িটা দেখতে পাওয়া যাচ্ছে, এখান দিয়েই উঠতে হবে মূল মণ্ডপে যাওয়ার জন্য। আর মণ্ডপের ভেতরটা এরকম করেছিল। মণ্ডপের ভেতরটা ছোট ছোট প্লাস্টিকের কাপ, আর্টিফিশিয়াল ফুল, ত্রিশূল এইসব দিয়ে সাজানো ছিল। এবারে যেহেতু দুদিন ধরে সরস্বতী পুজো পড়েছিল, সেই জন্য আমাদের ঘোরা ফেরা, ঠাকুর দেখা এগুলোতে খুবই সুবিধা হয়েছিল। এখানেও একটা থিমের ঠাকুর রাখা আছে দেখা যাচ্ছে, আর পাশেই ছোট ঠাকুরের পুজো হয়েছে। থিমের ঠাকুরটা এখানেও খুবই সুন্দর করেছিল।
এটা আমার মামার বাড়ির ঠাকুর, তোমরা একটু আগে দেখতেই পেয়েছো ঠাকুর আনতে যাওয়ার সময়। পাশেই আগের বারের ঠাকুরও রাখা আছে, আর এটা তো এইবারেরই। এই ভিডিও ক্লিপসটা পুজো হয়ে যাওয়ার পরের একটা ভিডিও ক্লিপস, পুজোটাও আমি পরে অ্যাড করে দিয়েছি। এটা হলো আমার কলেজ পাড়ার একটা থিমের ঠাকুর। যারা বাগবাজার ওমেন্সে পড়েছে তারা খুব ভালো করেই জানে যে প্রত্যেক বছরই সরস্বতী পুজো এখানে একটা সুন্দর থিমের ঠাকুর হয়, আর এটা সেই থিমের ঠাকুরটাই এবারেও খুবই সুন্দর করেছিল। পুরো পাড়াটা এরকম লাইটিং দেওয়া ছিল, থিমের ওপর বেস করেই ছিল। এখানে একটা বড় গাছের গুড়ি এরকম দেখানো হয়েছে, তার উপর দিয়ে পিঁপড়ে বিভিন্ন পোকা টোকা হেঁটে যাচ্ছে। এই যে তোমরা ক্লোজ থেকে দেখতে পাচ্ছ এখন পিঁপড়ে লাইন দেখতে পাওয়া যাচ্ছে এখানে। ওখানে একটা কাঠবিড়ালিও দেখতে পাওয়া যাচ্ছে। রাস্তায় অনেক পাতা পড়ে আছে এরকম দেখানো হয়েছে। এটা হলো এক্সিটটা ওই মণ্ডপেরই। আমার কলেজ টাইম থেকেই এই মণ্ডপটা আমি দেখি সরস্বতী পুজোয় খুবই ভালো করে, প্রত্যেক বছরই কোনো না কোনো থিমের ওপর বেস করেই করে। এটা ওর অপোজিটেই একটা রাস্তার ওপরে পুজো, পল্লী বিথি। এই প্যান্ডেলটা নর্মালের ওপরেই করেছে, কিন্তু খুব সুন্দর দেখতে লাগছে। আর সেদিনকে আমাদের দেখা আরও কিছু ঠাকুরের ছবিও মাঝখানে মাঝখানে অ্যাড করে দিয়েছি। বালিতে গেছিলাম জলের ঠাকুর দেখার জন্য, সেখানেই এত লাইন পড়েছিল, আমরা লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে চারজনে মিলে একটু ভিডিও করে নিয়েছিলাম।
বৃন্দাবনে প্রেম মন্দির।
দুরাচারী কংসকে নিধন করতে আপনি জন্ম নিলেন মা দেবকীর গর্ভে। পিতা বাসুদেব ঝড় জলের রাতে আপনাকে মাথায় নিয়ে গমন করলেন গোকুলের উদ্দেশ্যে।
যেহেতু জলের ঠাকুরের মেন যেই জায়গাগুলো সেগুলো আমি অলরেডি শর্টস ভিডিওতে আপলোড করে দিয়েছি, সেই জন্য আর আমি লং ভিডিওতে ওগুলো অ্যাড করলাম না, তাহলে ভিডিওটা আরও বড় হয়ে যেত।
ভগবতী সূর্যায় এসতে অর্ঘ্যং নম সূর্যায় নমঃ। এতে গন্ধপুষ্পে গন্ধপুষ্পে নম আদিত্য পুষ্পং নম ধূপ দীপায় আদিত্য পালেভ্যায় নমঃ।
ওকে ননু তো ভিডিওতে আসেনি।
এদিকে সরা, ছেড়ে দে, হাওয়াটা ছেড়ে দে, হাওয়াটা ছেড়ে দে।
আমার মুখ দেখতে দে। হ্যাঁ, আসুন তো, এই তো কোথায় যাবে?
ভোর ছটার আগে আমি, মা, দিদি, অনিদা সবাই মিলে রেডি হয়ে স্নান করে মা বাড়িতে চলে এসেছিলাম অঞ্জলি দিতে। সেকেন্ড দিন সরস্বতী পুজোয় দিদি আমি দুজনেই শাড়ি পরেছিলাম। দিদিরা চলে গেছিলো ইকো পার্কে ঘুরতে, যদিও সেদিন সোমবার হওয়া ইকো পার্ক বন্ধ ছিল, সেটা ওদের মাথায় ছিল না, তাই আবার ব্যাক করতে হয়েছিল। আর এই যে এটা আমাদের মেঘনাদ মাঠের সরস্বতী পুজোর প্যান্ডেল আর লাইটিং, দূরে ঠাকুরও দেখতে পাওয়া যাচ্ছে। এইবারে সরস্বতী পুজোয় খুবই ভাল লাগছিল, কারণ ছোটো মাসিরাও এসছিলো সরস্বতী পুজো উপলক্ষে, দিদিরাও এসছিলো, তো ফুল ফ্যামিলি মিলে আমরা সবাই খুবই মজা করেছি। আগের বারেই যেরকম দিদিরাও আসেনি, ছোটো মাসিরাও আসেনি, আমরাই শুধু মা বাড়িতে গেছিলাম, তাই খুবই মন খারাপ লাগছিল। এই যে এবার দেখতেই পাচ্ছ দিদিরা ইকো পার্কের সামনেও একটু ভিডিও করে নিয়েছিল, পেছনে ইকো পার্ক বলে লেখাও আছে, দেখতেই পাবে। আর এটা ছিল আমার শাড়ি পরা লুকস সরস্বতী পুজোর সেকেন্ড দিনের। আর এটা ছিল আমার মা বাড়ি পাড়ার সরস্বতী পুজোর প্যান্ডেল, যেখানে লাস্ট কয়েক বছর ধরে খুবই সুন্দর সুন্দর ঠাকুর আনছে। এবারের ঠাকুরটাও অসাধারণ হয়েছিল। আর আমার ভাই আমাকে বারবার বলে দিয়েছে ওদের পাড়ার ঠাকুরের ছবি যেন আমি থাম্বনেলে দিই। আর এটা দিদি আর অনিদার ফার্স্ট যেদিন সরস্বতী পুজো ছিল সেই দিনের লুকস। যেহেতু সন্ধে হয়ে এসেছিলো সেই জন্য হয়তো ভিডিওটা একটু ঝাপসা লাগছে। আসলে ফার্স্ট দিন আমি দিদি আমরা দুজনেই একটু লেট করেই বেরিয়েছিলাম, যেহেতু পরের দিনও আবার বেরোনোর আছে। আমাদের এরিয়ার সব থেকে বড় ঠাকুর হলো এটা। এটা দেখতেও আমার ভাইই গেছিলো, ওই আমাকে এই ভিডিওটা দিয়েছে। সরস্বতী পুজোর ফার্স্ট দিনে দিদি একটা ক্রপ টপ পরেছিল আর আমি একটা গাউন পরেছিলাম, সেই ছবিও আমি আগেই অ্যাড করে দিয়েছি। এবার এখানে দেখতেই পাচ্ছ আমি আগের বছরের যে সরস্বতী ঠাকুরটা ছিল সেটা নিয়ে নেমে আসছি, কারণ এটা এবারে ভাসান হয়েছে। আর সামনেই আমার মামি আর মাসি যাচ্ছিল, দিদি ভিডিওটা করছিল তাই দিদিকে দেখা যায়নি। এখানে মামি ঠাকুরটাকে ঘুরিয়ে নিচ্ছে। আমরা বিসর্জনের জন্য চারজনেই গেছিলাম, ভাইয়েরও যাওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু ওই দিন ওদের পাড়ার ঠাকুরেরও বিসর্জন ছিল, তো পাড়ার ঠাকুরের সাথেও গেছিল বিসর্জনে, তাই আর এই ঠাকুরের সাথে যেতে পারিনি। এবার দেখাই যাচ্ছে মামি আমাদের ঠাকুরটাকে বিসর্জন দিয়ে দিল। তারপরে আমরা একটু গঙ্গাজল গঙ্গা মাটিও নিয়ে নিয়েছিলাম। এই সরস্বতী পুজোর বিসর্জনে গিয়েই আমরা এক বছরের জন্য আবার গঙ্গাজল গঙ্গা মাটি নিয়ে চলে আসি, মাঝখানে আর যাওয়া হয় না। এর মাঝেই যা যা পুজো হয় সব এই গঙ্গাজল গঙ্গা মাটিতেই হয়ে যায়, আর আলাদা করে আনতে আসতে হয় না। আজকের সরস্বতী পুজো উপলক্ষে পুরো ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না।